আপনি কি জানেন যে বাচ্চাদের খুব অনায়াসে ঠান্ডা লেগে দ্রুত নিউমোনিয়া কেন আক্রান্ত হয় এবং এদের মাথার ঘাম বসে কেন অনায়াসে ঠান্ডা লেগে যায় এবং খুব অতি দ্রুত নিউমোনিয়া আক্রান্ত হয়? এখন আপনার বাচ্চা কি নিউমোনিয়া আক্রান্ত হয়েছে নাকি শুধুমাত্র সাধারণ ঠান্ডা কাশিতে ভুগতেছে, এটি কি আপনি কিভাবে শনাক্ত করবেন যে এটা কি আপনার বাচ্চা সরাসরি নিউমোনিয়া নাকি শুধু সাধারণ সর্দি কাশি? আসলে আবহাওয়ার পরিবর্তন হলে বা ওয়েদার ভ্যারিয়েশন হলে একটু অল্পতেই ঠান্ডা লেগে যায়, এটা আমাদেরও হয়, এটা বাচ্চাদেরও হয় এবং বাচ্চারা খুব দ্রুত আক্রান্ত হয় এই নিউমোনিয়ায়। তাহলে নিউমোনিয়াটা কি, এটি কেন হয়, এর কারণ, লক্ষণ এবং প্রতিকার এবং কিভাবে এর থেকে স্থায়ী সমাধান পাওয়া যায়। এখনো অবধি পৃথিবীতে এমন ওষুধ আবিষ্কার হয়নি যেটা নিউমোনিয়াকে একেবারে স্থায়ী সমাধান করতে পারে, কিন্তু একটা মাত্র ট্রিটমেন্ট আছে যে ট্রিটমেন্টে একমাত্র নিউমোনিয়া স্থায়ী সমাধান হয়। তাহলে আমাদের আজকের এই আলোচনায় এটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি যে নিউমোনিয়া কি আসলে স্থায়ী সমাধান আছে নাকি শুধু বারবার আপনার একটু ঠান্ডা লেগে গেলে বা একটু সর্দি কাশি হলেই আপনার বাচ্চা আক্রান্ত হবে আর আপনি হাসপাতাল নেবেন, একটু ঠান্ডা লাগবে আর আপনি অবশ্যই হাসপাতাল নেবেন এবং নেবুলাইজেশন করতেই থাকবেন, এটাই কি অ্যাজমার পূর্ব লক্ষণ নয়? আসলে কি এই নিউমোনিয়ার স্থায়ী কোনো সমাধান নেই? আজকের এই পর্বে দেখবেন যে নিউমোনিয়ার এমন একটি আলোচনা হচ্ছে যেটি আপনার মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে স্থায়ীভাবে নিউমোনিয়া থেকে সমাধান করতে পারবেন এবং কিভাবে এই নিউমোনিয়া থেকে আপনি বাচ্চাটিকে একেবারেই স্থায়ী সমাধান করবেন সেটা নিয়ে অবশ্যই কিছু গাইডলাইন দিব এবং এমন একটি সন্ধান দিব যে পথে আপনি চললে আপনার বাচ্চা স্থায়ীভাবে নিউমোনিয়া থেকে এবং অ্যাজমা থেকে স্থায়ী সমাধান পেয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আপনি কি ঘরে বসেই ভাবতেছেন যে আপনার বাচ্চা কি নিউমোনিয়া আক্রান্ত হলো নাকি শুধু সর্দি কাশিতে আক্রান্ত হলো? আপনার বাচ্চার গায়ে একটু জ্বর এবং টুকটাক কাশি হচ্ছে এবং অল্পতেই ঠান্ডা লেগে বুকের ভিতর হুইজিং বা শ্বাসকষ্ট হচ্ছে আর ঘর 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 শব্দ হচ্ছে, এটা কি শুধু নিউমোনিয়া নাকি সর্দি কাশি হলেই নিউমোনিয়া, নাকি অনায়াসে একটু ঠান্ডা কাশি হলেই আপনার বাচ্চা তীব্র আকার ধারণ করে নিউমোনিয়া? তাহলে শুধু সর্দি কাশি, ঠান্ডা আর নিউমোনিয়ার মধ্যে পার্থক্যটা আপনি কিভাবে বুঝবেন, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। এবং এমন কয়েকটি বিশেষ সাইন সিমটম অর্থাৎ লক্ষণ বলবো যে লক্ষণগুলি যদি আপনি আপনার বাচ্চার মাঝে দেখেন তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত হয়েছে। এক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে দ্রুত হসপিটালাইজেশন করবেন, অর্থাৎ হাসপাতাল নেবেন অথবা এমন একজন ডাক্তারকে আপনি দেখাবেন যে ডাক্তারের কাছে নিলে আপনার বাচ্চার এই সমস্যা অনায়াসে স্থায়ীভাবে সমাধান হয়ে যায় এবং আর কখনোই সর্দি কাশি না হয়। তাহলে চলুন সেই লক্ষণগুলো কি সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। তো আলোচনার পূর্বে জেনে নেওয়া উচিত যে আসলে তাহলে নিউমোনিয়াটা কি। নিউমোনিয়া হলো ফুসফুসের একটি সংক্রমণ এবং ফুসফুসের যে বাতাস ভর্তি থলিগুলো রয়েছে এই ফুসফুসের এই ছোট্ট বাতাস ভর্তি থলিগুলোতে অ্যালভিওলাই পুঁজ বা তরল জমে যায়, যার ফলে বাধাপ্রাপ্ত হয় বাতাস বা শ্বাস নিতে। এক্ষেত্রে বাচ্চা বা শিশু যখন শ্বাস গ্রহণ করতে থাকে তখন অতি অনায়াসে খুব কষ্ট বোধ করে এবং শ্বাস নিতে খুব বাধাপ্রাপ্ত হয়। কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা নিউমোনিয়া হয়েছে? এক্ষেত্রে কি ধরনের সাইন সিমটম রয়েছে বা লক্ষণ সমষ্টি রয়েছে যার পরিপ্রেক্ষিতে আপনি বুঝবেন যে আপনার বাচ্চা নিউমোনিয়া হয়েছে? চলুন সরাসরি আলোচনায় ফিরে আসি। শ্বাস প্রশ্বাসের যে বিপজ্জনক লক্ষণগুলো দেখলে দেরি না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, সেই লক্ষণগুলো নিয়ে আমাদের আজকের এই আলোচনা। এবং অতি দ্রুত আপনি এই লক্ষণগুলো দেখলে আপনার বাচ্চাকে কোনো রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন করবেন। এবং সেই লক্ষণগুলো হলো, নাম্বার 1, শ্বাস প্রশ্বাস দ্রুত গ্রহণ, র্যাপিড ব্রিথিং। শিশু যখন শ্বাস গ্রহণ করে তখন দেখবেন যে আপনার বাচ্চাটি অতি দ্রুত শ্বাস গ্রহণ করতেছে এবং বারবার তার শ্বাস নিতে কষ্ট বোধ করতেছে এবং তার ভিতরে যে কষ্ট হচ্ছে এটা তার বুক এবং পেট অতি বারবার ওঠানামা করতেছে, অর্থাৎ ফুসফুস যথাযথভাবে অক্সিজেন গ্রহণ করতে পারতেছে না। নাম্বার 2, বুকের খাঁচা ভিতর দিকে টেনে নেওয়া, অর্থাৎ যখন আপনার বাচ্চাটি শ্বাস গ্রহণ করতেছে দেখবেন তখন আপনার বাচ্চার এই বুকের পাঁজরটি, বুক এবং পেট এই নিচের যে অংশটি এটা ভিতর দিকে বারবার টেনে নিচ্ছে, অর্থাৎ তার শ্বাস নিতে অত্যন্ত কষ্ট হচ্ছে। এটি হচ্ছে নিউমোনিয়ার একটি নিশ্চিত লক্ষণ যে আপনার বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত হয়েছে এবং তার শ্বাস নিঃশ্বাস গ্রহণে অত্যন্ত কষ্ট হচ্ছে। নাম্বার 3, শ্বাস নেওয়ার সময় শব্দ হওয়া, অর্থাৎ হুইজিং হওয়া। আপনার বাচ্চাটি যখন শ্বাস ছাড়তেছে তখন দেখবেন ওর নাকে বা মুখের ভিতরে এক ধরনের শব্দ হচ্ছে, অর্থাৎ হুইজিং হচ্ছে। সেটা কখনো ঘর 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 শব্দ হচ্ছে, অথবা সাই সাই শব্দ হচ্ছে, অথবা পাখির বাচ্চা ডাকার মতন করে সাই সাই শব্দ হচ্ছে। এবং এটি হলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার ভিতরে ফুসফুসে আক্রান্ত হয়েছে এবং আপনার বাচ্চা শ্বাস গ্রহণ করতে অত্যন্ত কষ্ট হচ্ছে এবং আপনার বাচ্চাটি নিউমোনিয়া আক্রান্ত। নাম্বার 4, ঠোঁট নীল হয়ে যাওয়া, অর্থাৎ আপনার বাচ্চাটি যদি নিউমোনিয়া আক্রান্ত হয় তাহলে দেখবেন এই সায়ানোসিস, অর্থাৎ আপনার বাচ্চার ঠোঁট, জিহ্বা অথবা আঙ্গুলের অগ্রভাগ নীলচে বা ধূসর বর্ণের হয়ে যাচ্ছে এবং আপনার বাচ্চাটি অত্যন্ত শ্বাস গ্রহণ করতে ভীষণ কষ্ট বোধ করছে, অর্থাৎ তার ফুসফুসের পথটি সরু হয়ে যাচ্ছে। শরীরে অক্সিজেনের মাত্রা বিপজ্জনকভাবে কমে গেলে এমনটি হয়, এটি আপনি জেনে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, উক্ত লক্ষণের পরিপ্রেক্ষিতে আপনাদের আরো একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে সাধারণ আরো কিছু লক্ষণ রয়েছে যেটি দেখলে আপনি নিশ্চিত থাকুন যে আপনার বাচ্চাটি নিউমোনিয়া আক্রান্ত হয়েছে। সেটি হচ্ছে প্রচন্ড জ্বর। আপনার বাচ্চার জ্বর তীব্রভাবে আসতে পারে এবং সেটা বেশ কিছু সময় ধরে থাকতে পারে, একটানা জ্বর হয়ে থাকতে পারে। এবং এটি যদি শীতকালে হয়ে থাকে, অর্থাৎ এই নিউমোনিয়া যদি শীতকালে আক্রান্ত হয়ে থাকে তাহলে দেখবেন যে খুব শীত করে গা কাঁপুনি দিয়ে জ্বরটি আসতেছে। পারসিস্টিং কাশি, অর্থাৎ আপনার বাচ্চার দেখবেন যে উক্ত নিউমোনিয়ার সাথে আপনার বাচ্চার ফুসফুসে কাশির থেকে বরং আপনার বাচ্চার গলার ভিতরে ঘড় ঘড়ে কাশির শব্দ আপনি তো পাবেনই, এবং এই কাশিটা আপনার বাচ্চাকে কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না, অর্থাৎ আপনার বাচ্চার ক্রমাগত কাশি এবং একের পর এক ঘড় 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 করে কাশি হয়েই যাচ্ছে। খাবারের প্রতি অনীহা, আপনার বাচ্চার দেখবেন যদি নবজাতক হয় সেক্ষেত্রে আপনার বাচ্চা সহজে কিছু খেতে চাচ্ছে না, অথবা বাচ্চা বুকে দুধ টেনে খেতে অনীহা প্রকাশ করতেছে। ক্লান্তি ও দুর্বলতা, শিশু দেখবেন এই নিউমোনিয়া আক্রান্ত হলে অস্বাভাবিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং খুব নিস্তেজ হয়ে পড়ে এবং ঘুমিয়ে থাকলে সহজে তাকে ওঠানো যায় না এবং অতি দ্রুত দুর্বল হয়ে পড়ে। এবং বাচ্চা দেখবেন এই চোখের নিচে যে অংশটা অতি দ্রুত ডেবে যাচ্ছে এবং তার বুকের ভিতর শব্দ তো আসছেই। এছাড়া রয়েছে বমি। আপনার বাচ্চা যদি নিউমোনিয়া আক্রান্ত হয়ে থাকে তাহলে দেখবেন যে সে ঘন ঘন কাশির সাথে বারবার করে বমি করে দিচ্ছে এবং এই বমির সাথে বারবার তার কফ উঠে আসতে পারে। এক্ষেত্রে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার বাচ্চাটি নিউমোনিয়া আক্রান্ত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সময় আলোচনা করলাম নিউমোনিয়ার বিভিন্ন লক্ষণগুলো নিয়ে। এখন আলোচনা করব যে আসলে নিউমোনিয়া মূলত কেন হয়। নিউমোনিয়া একটি ব্যাকটেরিয়া জনিত রোগ এবং অত্যন্ত প্রাণঘাতী এবং সংক্রামক। এটি সরাসরি ফুসফুসকে আক্রান্ত করে এবং এই আক্রান্তর পরিপ্রেক্ষিতে বাচ্চাটি আজীবন নিউমোনিয়া ভুগতে থাকে। এটি সাময়িক সময়ের জন্য কমে গেলেও এই নিউমোনিয়া থেকে স্থায়ীভাবে বাকি জীবনে অ্যাজমায় রূপান্তরিত হয়। আজকের এই বাচ্চাটি পরিণত বয়সে অ্যাজমা রোগীতে পরিণত হয়। অর্থাৎ এই নিউমোনিয়া একেবারে ভিতর থেকে স্থায়ীভাবে সমাধান হয় না। যদিও বা আপনি অ্যালোপ্যাথি বা অন্য কোনো চিকিৎসা শরণাপন্ন হন, সেক্ষেত্রে আমি বলবো আপনি একজন ভালো রেজিস্টার্ড হোমিওপ্যাথ ডক্টরের শরণাপন্ন হন। এক্ষেত্রে দেখবেন যে উনি আপনার বাচ্চাকে যত্ন করে অবজারভেশন করে আপনার বাচ্চাকে এমনভাবে ওষুধ দেবেন যে ওষুধ গ্রহণ করলে আপনার বাচ্চাটি স্থায়ীভাবে নিউমোনিয়ার যে লক্ষণগুলো, অর্থাৎ তার ভিতরে যে অতি অল্প অনায়াসে ঠান্ডা লাগার যে প্রবণতা, এই প্রবণতাটি একেবারেই স্থায়ীভাবে সমাধান হচ্ছে। তার ভিতরে বারবার যে স্নেজিং হওয়া, অর্থাৎ কোল্ড অ্যালার্জি অ্যান্ড কাফে যে আক্রান্ত হওয়ার যে প্রবণতা রয়েছে, এটি স্থায়ীভাবে সমাধান হয়ে যাচ্ছে। আপনি দেখবেন বাবা মার যদি প্রচুর কোল্ড অ্যালার্জির সমস্যা থাকে এবং অতি অনায়াসে কোল্ড অ্যালার্জিতে আক্রান্ত হয় এবং তাদেরও অনেক ঠান্ডা লেগে যায়, তাহলে দেখবেন যে এই টিউবারকুলার যে সিমটমগুলো তার বাবা মার ভিতরে আছে, এই একই লক্ষণগুলো ওই বাচ্চার ভিতরে চলে আসতেছে। অর্থাৎ একটু ঠান্ডা লাগলে অথবা মাথার ঘাম বসে যে আপনার বাচ্চার এই ঠান্ডা লেগে যায়, খুব অল্প সময়ে আপনার বাচ্চা ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লাগার প্রবণতা তৈরি হয়। এবং মাথার ঘাম বসে গেলে অথবা গার ঘাম বসে গেলে আপনার বাচ্চার খুব অল্পতেই ঠান্ডা লেগে শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি এবং ক্রমাগত তার সর্দি, কাশি এবং নিউমোনিয়া সিমটমগুলো তৈরি হয়। এছাড়াও আবহাওয়ার পরিবর্তন হলে দেখবেন ওয়েদার ভ্যারিয়েশন হলে, অর্থাৎ শীত থেকে গরম অথবা গরম থেকে শীতে রূপান্তরিত হলেই আবহাওয়ার এই পরিবর্তনের সাথে আপনার বাচ্চার ঠান্ডা লেগে দ্রুত নিউমোনিয়া সিমটমগুলো তৈরি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি আপনার বাচ্চা যদি খুবই বিপজ্জনক অবস্থায় তৈরি হয়, সেক্ষেত্রে দ্রুত হাসপাতালে ওকে ভর্তি করুন, অথবা যদি আপনি মনে করেন যে তার বুকে প্রচুর কফ জমেছে অথবা তার বুকের ভিতর সাই সাই শব্দ হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না, বাচ্চা ধূসর বর্ণের বা নীল বর্ণের হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আপনি একজন রেজিস্টার ডাক্তার দেখিয়ে তাকে পরীক্ষা করান। আর এই নিউমোনিয়ার আসলে কোনো স্থায়ী সমাধান অ্যালোপ্যাথিতে নেই। যতটুকু আমরা দেখেছি যে এর স্থায়ী সমাধান মূলত হয় হোমিওপ্যাথিতে। আপনি যদি আপনার বাচ্চার স্থায়ী সমাধান পেতে চান, তাহলে কোনো ভালো মানসম্মত রেজিস্টার ডাক্তার দেখিয়ে একে স্থায়ী সমাধান করুন। অর্থাৎ আপনার নিকটস্থ কোনো ভালো রেজিস্টার ডাক্তার দেখিয়ে কিছুদিন ট্রিটমেন্ট নেন, তাহলে দেখবেন আপনার বাচ্চার নিউমোনিয়া থেকে একেবারে স্থায়ী সমাধান পাচ্ছে। অথবা আপনি আমাদের দেখানো স্ক্রিনে যে নাম্বার রয়েছে, আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার বাচ্চার নিউমোনিয়াকে স্থায়ী সমাধান করতে পারেন। এক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি, অর্থাৎ নিউমোনিয়া যদি স্থায়ী সমাধান পেতে আপনি আমাদের চিকিৎসা নেন, তাহলে দেখবেন যে আপনার এই নিউমোনিয়া আক্রান্ত বাচ্চাটি একেবারেই স্থায়ী সমাধান ফিরে পাচ্ছে এবং খুঁজে পাচ্ছে স্থায়ী শান্তি এবং পূর্ণ নিউমোনিয়া মুক্ত জীবন। অর্থাৎ আপনার বাচ্চাটির আর অনায়াসে ঠান্ডা লাগবে না, কাশি হবে না এবং দ্রুত তার ফুসফুস ইনফেক্টেড হবে না। অর্থাৎ এই ফুসফুসের যে সংক্রমণ রোগ থেকে সে স্থায়ী সমাধান পাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।